আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? দুশো পঞ্চাশ লিটার, একশো আশি লিটার, দুইশো লিটার নাকি একশো নব্বই লিটার? সঠিক উত্তর হবে একশো আশি লিটার। পৃথিবীর মোট কয়টি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়? একশো ষাটটি, একশো আটটি, একশো তিনটি নাকি একশো ষাটটি? সঠিক উত্তর হবে একশো ষাটটি। গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ভালো থাকে? লেবু, কাঁচা হলুদ কি মধু নাকি শসা? সঠিক উত্তর হবে শসা। বিখ্যাত ডেটল কোন দেশের কোম্পানি? বাংলাদেশ, ইংল্যান্ড, ভারত নাকি চীন? সঠিক উত্তর হবে ইংল্যান্ড। কোন খাবার দীর্ঘদিন খাওয়ার ফলে লিভার ক্ষতিগ্রস্ত হয়? পাউরুটি, স্যান্ডউইচ, বার্গার নাকি কফি? সঠিক উত্তর হবে স্যান্ডউইচ। প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? রুচি কমে, ওজন বাড়ে, হাড় শক্ত হয় নাকি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তর হবে দৃষ্টিশক্তি বাড়ে। পানের সাথে কি খেলে ফুসফুসে ইনফেকশন হয়? সুপারি, জর্দা, চুন না খয়ের? সঠিক উত্তর হবে খয়ের। কোন গাছ সকল রোগের মহা ওষুধ? নিশিন্দা, সঞ্জীবনী, বাসক নাকি থানকুনি? সঠিক উত্তর হবে সঞ্জীবনী। এক হালি সমান কয়টি? দুইটি, চারটি, ছয়টি নাকি বারোটি? সঠিক উত্তর হবে ষাটটি। মূলার শাক কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? জন্ডিস, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তর হবে ডায়াবেটিস। গোসলের পানিতে কি মিশালে ত্বক দ্রুত উজ্জ্বল হয়? লবণ, লেবুর রস, গোলাপ জল নাকি নিম পাতা? সঠিক উত্তর হবে লেবুর রস। কত মিনিটে একদিন হয়? বারোশো আশি মিনিট, চোদ্দশো চল্লিশ মিনিট, পনেরোশো সত্তর মিনিট নাকি তেরোশো আশি মিনিট? সঠিক উত্তর হবে চোদ্দশো চল্লিশ মিনিট। কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? কলা, চা, লেবু নাকি দুধ? সঠিক উত্তর হবে চা। পৃথিবীর কয়টি দেশে ফেসবুক চালানো নিষেধ? দশটি, বারোটি, তেরোটি নাকি চোদ্দটি? সঠিক উত্তর হবে দশটি। মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখছিল? আম, কমলা, আনারস নাকি নারকেল? সঠিক উত্তর হবে নারকেল। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেসার কমে? পুদিনা পাতা, ধনিয়া পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তর হবে ধনিয়া পাতা। কোন রঙের ফলের সুগন্ধ বেশি? লাল, সাদা, নীল নাকি হলুদ? সঠিক উত্তর হবে সাদা। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি করে? হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার নাকি কিডনি? সঠিক উত্তর হবে কিডনি। ঘড়ি প্রথম কোন দেশে তৈরি করছে? জাপান, কানাডা, রাশিয়া নাকি মিশর? সঠিক উত্তর হবে মিশর। প্রতিদিন সকালে কি খেলে শরীরের বড় কোনো রোগ হয় না? কলা, দুধ, ডিম নাকি মধু?
সঠিক উত্তর হবে মধু। কোন দেশের মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে গণ্য হয়? জাপান, ইংল্যান্ড, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তর হবে ইংল্যান্ড।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।